হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে ছাদের ওপরে উঠেছি। ছাদের ওপরে উঠে জাস্ট একটা জিনিস দেখানোর ছিল, জাস্ট ভিউটা দেখো। পিছনে দেখতে পাচ্ছ নদী, ঠিক আছে? তো এটা ঘুষিকাটা নদী। আর ঘুষিকাটা নদীতে, নদীর এখানে আমি আসলাম যে একটু ওপরের দিকে ছাদের উপরে উঠে দেখতে পেয়েছি কত সুন্দর ভিউ। দেখো জাস্ট এই যে বাড়ি আর ওখানে নদী। তো আগে ভয় করতাম ছোটোবেলায় যে পাশে নদী থাকলে হয়তো নদী ভাঙন ধরে হয়তো বুড়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি পাশে নদী থাকলে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়, হাওয়া, ভালো একটা পরিবেশ পাওয়া যায়। আর দেখতে পাচ্ছ ছাদের উপরে সব গাছপালা লাগিয়ে রেখেছে। এই সাইডেও দেখতে পাচ্ছ এখানে লেবু গাছ লাগানো আছে, এখানে মানে বিভিন্ন রকমের সব গাছ লাগানো আছে। তো সত্যি এটা অনেক একটা পরিবেশ সুন্দর। তো আর এইদিকে পিসির ছেলের বিয়ে হবে, তো প্যান্ডেল হচ্ছে, এই জন্যই আসা। আর এখন কাজ চলছে। আর সন্ধ্যাবেলা একটা দৃশ্য দেখো, জাস্ট কলকাতায় এসেছি আর পাশে ঝিল আছে, জল। আর দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশ সন্ধ্যাবেলা। আর সামনে বিল্ডিংগুলো কি সুন্দর আলো জ্বলে আছে, তো দেখতে কোনো ভালো লাগছে, দেখতে পাচ্ছ জাস্ট ওয়াও। আর সবথেকে কথা হচ্ছে পুরো জলের ধার দিয়ে পুরো সব বাড়িগুলো হয়ে আছে,
চালাবো সেই পালা জোর চলবে। হ্যাঁ, এবার চলবে, এবার সে আমি জানি পেরিয়েছে।
দেখতে পাচ্ছ? জাস্ট দেখো, মানুষ শূন্য, একদম পুরো শূন্য, জাস্ট নিরিবিলি জায়গা, একদম পুরো কত সুন্দর। বিকালবেলার দিকে, সকালের দিকে, দুপুরের দিকে এইসব রাস্তাগুলো খুবই ভালো, কিন্তু রাত্রে একদম <clears throat> ভূতের ভয়, ভূতের ভয় না, অ্যাকচুয়ালি একা যেতে গেলে যেন কিরকম একটা লাগে। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম ছোট্ট করে। আশা করি ভিডিওটা অতটা ভালো হবে না, যাক একটু। তো বন্ধুরা দেখো, জাস্ট সন্ধ্যাবেলা যাচ্ছি আর পুরো রাস্তা পুরো অন্ধকার। আর আমি স্কুটি নিয়ে বাড়ি যাচ্ছি, আর বাড়ি যাওয়ার সময় জাস্ট লুকিংটা দেখো, জাস্ট পুরো অন্ধকার। আর রাস্তাটা অবশ্যই ভালো, মানে রাস্তাটা খারাপ না, ওই জন্য এখন যাচ্ছি, বাড়িতে যাচ্ছি। আর চারিদিকে দেখো জাস্ট পুরো পুরো ফিশারি। মানে রাত বারোটা একটার দিকে এই রাস্তা থেকে যালে মানে যে যাবে সে মানে খুবই ভয় করবে জাস্ট।
জাস্ট ফাঁকা, শুধু ফাঁকা দেখতে পাচ্ছ জাস্ট। আর এখন বাজে আটটা সাড়ে আটটা জাস্ট এখন থেকেই। আর লোকেশান হচ্ছে পারগাতি, পারগাতি থেকে রাস্তা। তো এখন দেউলির দিকে যাচ্ছি। তো জীবনতলায় একটা কাজ ছিল, তো কাজটা মিটিয়ে এখন যাচ্ছি। তো চলো সামনে আবার কিছু তোমাদেরকে দেখাবো। তো।